Padma সেতু চালু হবার পর ঢাকা কুয়াকাটা মহাসড়কে যান চলাচল বেড়েছে প্রায় ৪ গুণ, তবে বাড়েনি মহাসড়কের আয়তন। প্রায় প্রতিদিনই এই মহাসড়কে ঘটে দুর্ঘটনা। চালক ও যাত্রীরা বলছেন, রাস্তা ২ লেনের হওয়ায় বাড়ছে হতাহতের সংখ্যা, তাই মহাসড়কটি ৪ লেন হওয়া জরুরি বলে মনে করছেন তারা। এরই মধ্যে সড়ক প্রশস্ত করতে বরিশালবাসী কয়েক দফায় দাবিও জানিয়েছে।
পদ্মা সেতু হওয়ার পর রাস্তা লাগে হলো 6 লাইন, কিন্তু রাস্তা হয়েছে 2 লাইন। তারপর বিশেষ করে বড় সমস্যা হলো এই মাহিন্দ্রগুলা।
ফোর লেন না হলে দেখা গেছে অ্যাক্সিডেন্টের পরিমাণটাও বেড়ে যায়, যানজট বেড়ে যায়।
অবশেষে বুধবার অন্তর্বর্তী সরকার একনেক বৈঠকে সিদ্ধান্ত নেয় ফরিদপুরের ভাঙ্গা থেকে Barishal হয়ে কুয়াকাটা পর্যন্ত মহাসড়ক ৪ লেন করার।
ভাঙ্গা হয়ে Barishal হয়ে পটুয়াখালী হয়ে কুয়াকাটা পর্যন্ত যাবে। এটা 4 লেনে উন্নীত করা হবে।
আর এই খবরে উচ্ছ্বসিত দক্ষিণের জনগণ। দ্রুত সময়ের মধ্যেই সিদ্ধান্ত কার্যকর করার আহ্বান তাদের।
সরকার যে 4 লেনের জন্য ঘোষণা দিচ্ছে, বরিশালবাসী তথা দক্ষিণবঙ্গের সকল মানুষ অত্যন্ত খুশি।
আমরাও অনেক দিন থেকে চাচ্ছিলাম যে আমাদের একটা 4 লেন হোক, আমরা চলাচলের জন্য সুবিধার জন্য যাতে আমাদের সহজ হয়।
সরকার যে ঘোষণাটা দিচ্ছে কুয়াকাটা থেকে ফরিদপুর ঢাকা পর্যন্ত যে ফোর লাইনের রাস্তাটা যত দ্রুত সম্ভব রাস্তাটা কমপ্লিট আমাদের জন্য বেটার অপশন আর কি।
যে আমরা বরিশালবাসী শুনছি 4 লেন ঘোষণা করছে, এটা আমরা আনন্দিত যে 4 লেন হোক, আমরা বরিশালবাসী চাই এটা 4 লেন হোক রাস্তাটা।
আমরা বরিশালবাসীর সবাই খুশি। 4 লেন হলে আমাদের যানজট কমবে এবং দ্রুত সময়ের মধ্যে আমরা যে কুয়াকাটা যাই, বিভিন্ন পর্যটনে যাই কুয়াকাটা, সেটা আমরা তাড়াতাড়ি যেতে পারবো।
ঢাকা Barishal মহাসড়কে গত এক বছরে অন্তত অর্ধশত দুর্ঘটনা ঘটেছে। এতে কমপক্ষে ৩৫ জন নিহতের পাশাপাশি আহত হয়েছেন শতাধিক মানুষ। ঢাকা Barishal যাতায়াতে আগে কমপক্ষে ৮ থেকে ১০ ঘন্টা সময় লাগতো, তবে পদ্মা সেতু চালু হবার পর সেই সময় লাগছে এখন ৩.৫ থেকে ৪ ঘন্টা। পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, এই মহাসড়কটি ৪ লেনে উন্নীত হলে সময় যেমনি আরও বাঁচবে, তেমনি কমে আসবে দুর্ঘটনার সংখ্যাও। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.